মার্চ ফর গাজা আজকে বাংলাদেশের মধ্যে এক নতুন ইতিহাস রচনা করে গেল। বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায় তৈরি হলো। বাংলাদেশের ইতিহাসে এত লোক সোহরাওয়ার্দী উদ্যানে আর কখনো একত্রিত হয় নাই, জমা হয় নাই। Gaza for March, March for Gaza প্রমাণ করে গেল বাংলাদেশের মানুষ কতটা ইসলাম প্রিয়, আলেম প্রিয়। ইসলামের জন্য বাংলাদেশের মানুষ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত। এইটাই আজকে উপস্থিতি প্রমাণ করে দেয়। আজকে যারা ঢাকার মধ্যে চলে গেছে, যারা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে গেছে, আলেমদের ডাকে যারা গিয়েছে, সাড়া দিয়েছেন, তারা আজকে কেউ কোনো ব্যক্তি স্বার্থের জন্য যায় নাই, কোনো ব্যক্তি স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য যায় নাই, একমাত্র ইসলামের জন্য গিয়েছে, দ্বীনের জন্য গিয়েছে। ফিলিস্তিনি মজলুম।